আমাদের খামারে, ঠিক আছে, আমাদের খামারে আসে দেখে শুনে এই গিরটা কালেকশন করতে পারবেন। এটা কিন্তু একবারে গুজরাটি, আর দুই দাঁত বয়স কেবল, দেখেই বুঝতে পারতেছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন, আপনাদের সবাইকে বেচা কিনা ইনফরমেশন ইউটিউব চ্যানেল পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, আজ হচ্ছে রবিবার আর বাসায় রয়েছি। দর্শক, আমার যে খামারের ব্রিডার গুজরাটি গির দুই দাস দুই দাঁত বয়সে চলে আসছে। তো আজকের এই ভিডিওতে আমি চেষ্টা করব আমার শার্টটি বিক্রি করার জন্য, ঠিক আছে। তো এতদিন ধরে আমি কিন্তু কখনো বিক্রি করার কথা মুখে নেই নাই, কিন্তু এখন পরিস্থিতি এমন পর্যায়ে যে গরু অনেক বড় হয়ে গেছে, আর এইটা রাখাটা আমার সাধ্যের বাহিরে, ঠিক আছে, আমার কন্ট্রোলের বাহিরে আর কি, ঠিক আছে। আমি চাইছিলাম যে এটা দিয়ে প্রজনন করাবো আমার যে খামারের গরুগুলো থাকবে, তো প্রজননের জন্য পারফেক্ট হয়ে গেছে, কিন্তু সমস্যা হলো জায়গার সমস্যা, প্লাস হলো আমার ব্যবসা আর সাথে একসাথে রাখা এইটা সম্ভব হচ্ছে না, ঠিক আছে। এই কারণে গরুটা বিক্রি করব। যদি কোনো বড় খামারি তাদের জাত উন্নয়নের জন্য কেউ ব্রিডার কিনতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে। গরু দুই দাঁত বয়স, আর আলহামদুলিল্লাহ খুবই বড় ফিগারের গরু। আসলে দেখেই বুঝতে পারতেছেন যে কেমন ফিগার। তো আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে। যদি সম্ভব হয় তাহলে ইনশাল্লাহ আপনারা আসতে পারবেন আমাদের খামারে, ঠিক আছে। আমাদের খামারে আসে দেখে শুনে এই গিরটা কালেকশন করতে পারবেন। এটা কিন্তু একবারে গুজরাটি, আর দুই দাঁত বয়স কেবল, দেখেই বুঝতে পারতেছেন যে কেমন কোয়ালিটির এইটা থেকে বাচ্চা নেওয়া সম্ভব, ঠিক আছে। তো ইনশাল্লাহ আশা করি যোগাযোগ করবেন আমাদের সাথে। যদি কেউ গিরের ব্রিডার চান সেই ক্ষেত্রে এটা যোগাযোগ করবেন। আচ্ছা, দামের ব্যাপারে একটু হালকা ধারণা দিই দর্শক। এটা দাম চাচ্ছি হলো সাড়ে চার লক্ষ টাকা, ঠিক আছে, সাড়ে চার লক্ষ টাকা দাম চাচ্ছি। আর এইটার আসলে বডি হাইট বা সব মিলাই কিন্তু জাতের জাত হিসাবে আর কি ইয়ে, এটা মাংসের ওজনে কখনো বিক্রি হবে না। যে যদি কেউ বলতে পারেন যে মোস্তফা ভাই কতটুকু মাংস আছে, সেইটা আপনি দেখে নেবেন। আর বাদ বাকি জাত অনুযায়ী, এটা জাত উন্নয়নের জন্য যারা নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে। তো এই আর কি, বাদ বাকি বাদ বাকি দেখেন, দেখে শুনে নিতে পারবেন। তবে জাত উন্নয়নের জন্য খুব পারফেক্ট এবং একজন খামারির সবচেয়ে বড় প্রবলেম হয়ে দাঁড়ায় গরু কনসেপ্ট করে না, ঠিক আছে। আর কনসেপ্ট না করার যে কারণগুলো সেগুলোর মধ্যে মানে সিমেনের যে বিষয়টা সেইটা সমস্যা দেখা দেয়। তো যাই হোক, প্রাকৃতিক উপায়ে যারা খামারে বাচ্চা উৎপাদন করতে চাচ্ছেন তারা এইটা দিয়ে বাচ্চা উৎপাদন করতে পারেন দর্শক। সাড়ে চার লক্ষ টাকা, ঠিক আছে। পছন্দ হইলে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।